আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সমকাল পত্রিকাটি থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে সরানো হবে ইউপি চেয়ারম্যানদেরও। এখানে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান রয়েছে তাদেরও বাতিল করার সম্ভাবনা রয়েছে। এখানে সমকাল পত্রিকাটিতে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে বাতিল নিয়ে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখানে কারা কারা বাতিল হতে যাচ্ছে বিস্তারিত সকল কিছু বলা হয়েছে। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখন দেখব বিস্তারিত কি বলা হয়েছে। বেশিরভাগ চেয়ারম্যান পলাতক, সেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষ। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ সমকাল পত্রিকাটিতে। ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান বাতিল করা হবে সেটি সম্পর্কে এখানে ডিটেলস বলা হয়েছে। বিস্তারিত দেখি এখানে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদেরও সরিয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্বের পদ ছেড়ে দেশ থেকে পালানোর পর সাড়ে চার হাজার ইউপি চেয়ারম্যানদের মধ্যে বেশিরভাগই এলাকা ছেড়ে আত্মগোপনে চলে যান। এখানে সাড়ে চার হাজারের ইউপি চেয়ারম্যান মধ্যে বেশিরভাগই এলাকা ছেড়ে আত্মগোপনে চলে যান। স্থানীয় সরকার বিভাগের তথ্য বলছে এই সংখ্যা তিন তিন হাজার মানে তিন সহস্রাধিক, তিন হাজারের মতো। এই পটভূমিতে জনগণ সেবা থেকে বঞ্চিত হওয়ায় ইউপি চেয়ারম্যানদেরও অপসারণের উদ্যোগ নিয়েছে স্থানীয় সরকার বিভাগ। শীঘ্রই সারা দেশে ইউপি চেয়ারম্যানদেরও অপসারণের জন্য একটি খসড়া প্রস্তাব অনুমোদনের জন্য আগামী উপদেষ্টা পরিষদের বৈঠকে তোলা হতে পারে। সরকার পতনের পর মাত্র পনেরো দিনের ব্যবধানে সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র, জেলা ও উপজেলা চেয়ারম্যানদেরও অপসারণ করে সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়। জানা গেছে বর্তমানে দেশে চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদ রয়েছে। সর্বশেষ দুই হাজার একুশ সালে নুরুল হুদা কমিশন চার হাজার পাঁচশো একটি ইউনিয়ন পরিষদ নির্বাচন করে। একশো পঁচানব্বই ইউনিয়ন পরিষদ ভোটের তফসিল ঘোষণার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত চব্বিশে জুলাই ওই নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন। স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদের আইন অনুযায়ী পদত্যাগ করলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যপদ শূন্য হবে। এছাড়া পদত্যাগ, মৃত্যু বা অন্য কোনো কারণে চেয়ারম্যান পদ শূন্য হলে নতুন চেয়ারম্যান দায়িত্ব না নেওয়া পর্যন্ত প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করবেন। তবে ফৌজদারি মামলায় অভিযোগপত্র আসামি বা দণ্ডিত হলে কিংবা পরিষদের স্বার্থ পরিপন্থী কাজ করলে চেয়ারম্যানকে সাময়িকভাবে বরখাস্ত করতে পারবে সরকার। এছাড়া দুর্নীতি, অসদাচরণ বা নৈতিক স্খলন জড়িত কোনো অপরাধ কিংবা বিনা অনুমতিতে দেশত্যাগের কারণে ইউনিয়ন পরিষদ আইন অনুযায়ী তাদের অপসারণের সুযোগ রয়েছে।
এদিকে ইউনিয়ন পরিষদ বহাল রেখে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন সম্ভব নয় বলে জানিয়েছে বিএনপি। দলটি হাসিনা সরকারের আমলের ইউনিয়ন পরিষদ বাতিল করার আহ্বান জানিয়েছে। প্রহসনের মাধ্যমে এখানে প্রহসনের মাধ্যমে ইউনিয়ন পরিষদের গঠন করে পতিত সরকার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। গত তেইশে সেপ্টেম্বর রাতে দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয় স্থায়ী কমিটির বৈঠকে বিএনপি নেতারা এসব কথা তুলে ধরেন। গত শনিবার ঢাকার সিরডাপ মিলনায়তনে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, জাতীয় থেকে স্থানীয় সরকার সব পর্যায়ে নির্বাচন ব্যবস্থাকে যথাযথভাবে কার্যকর করতে হবে। দলীয় নিয়ন্ত্রণ থেকে এসব প্রতিষ্ঠানকে মুক্ত রাখতে হবে। স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো যথাযথ কর্তৃত্ব, জনবল, আর্থিক সামর্থ্য ও ব্যবস্থাপনার ঘাটতির কারণে স্থানীয় জনগণকে প্রয়োজনীয় সেবা দেওয়ার ক্ষেত্রে নানা সমস্যার মুখোমুখি হয়। বিশেষত ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে এ সমস্যা অত্যন্ত প্রকট। এ ব্যাপারে সাবেক স্থানীয় সরকার সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান সমকালকে বলেন, কয়েক বছর ধরে এমন সব নির্বাচন হয়েছে যা নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন রয়েছে। সরকার পরিবর্তনের পর মানুষ এখন ক্ষোভ দেখাচ্ছে, তাদের অপসারণ চাচ্ছে। এটা বাস্তবায়ন করা বর্তমান সরকারের দায়িত্ব। এদিকে ইউনিয়ন পরিষদ ভবন খোলা থাকলেও অনেক স্থানে নির্বাচিত জনপ্রতিনিধিরা পরিষদে যাচ্ছেন না। যেসব ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান রয়েছেন সেখানে তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে। গত সোমবার নীলফামারী ডেমরার ডোমারার পাঁচটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলিয়ে দেন শিক্ষার্থীরা। সারা দেশের বেশ কিছু জেলায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পদত্যাগের দাবি জানিয়ে মিছিল ও পরিষদ ঘেরাও কর্মসূচি চলছে। এখানে আরো বিস্তারিত বলা হয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই হলো হচ্ছে সমকাল পত্রিকাটিতে যে চেয়ারম্যান বাতিল ঘোষণা করা হবে সেটির সর্বশেষ আপডেট। যেহেতু সমকাল পত্রিকাতে এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে, খুব সম্ভবত এটি বাস্তবায়ন হতে পারে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটি সম্পর্কে পরবর্তীতে নতুন কোনো আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।